সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে জিনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার পূর্ব কিছু লক্ষণ। আমরা দেখে থাকি অনেক মানুষ জিনে আক্রান্ত হয়ে থাকেন, জিনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন। একটা মানুষকে আক্রমণ করতে হলেও জিনকে অনেক কাজ করতে হয়, অনেক পূর্ব প্রস্তুতি তাকে নিতে হয়। যখন তার সকল প্রস্তুতি সম্পন্ন হয় তখনই সেই লোকটাকে জিন আক্রমণ করতে পারে। তো জিনে আক্রান্ত হওয়ার পূর্ব যে সকল লক্ষণ রয়েছে সেই সকল লক্ষণ সম্পর্কে যদি আপনি সচেতন হতে পারেন, তখন দেখা যাবে আপনি আগেই বুঝে ফেলবেন জিন হয়তো আপনাকে ক্ষতি করার জন্য চেষ্টা করছে। তাহলে এই পর্যায়ে আমি আপনাদের সামনে বলার চেষ্টা করব জিনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার পূর্ব সে সকল কি কি লক্ষণ রয়েছে। জিনের মাধ্যমে আক্রান্ত হওয়ার পূর্ব যে সকল লক্ষণ রয়েছে তার মধ্য থেকে একটি হচ্ছে স্বপ্নে খাবার খাওয়া। আমরা অনেক রোগীদেরকেই দেখে থাকি, তারা বলে থাকে যে সে প্রায় সময় স্বপ্নে খাবার খায়। সে জিনে আক্রান্ত হওয়ার আগে স্বপ্নে খাবার খেয়েছে, খাওয়ার পরেও সে সতর্ক হয়নি, আর যখন সে আক্রান্ত হয়ে পড়েছে তখন দেখা যায় স্বপ্নে খাবার খাওয়ার মাত্রাটা তার প্রচুর পরিমাণে বেড়ে যায়। এর কারণ হচ্ছে স্বপ্নে খাবারের মাধ্যমে জিন সেই রোগীর শরীরের ভিতরে ক্ষতি পৌঁছে দেয়। আর জিন যখন কোনো মানুষের শরীরে ক্ষতি পৌঁছে দেয়, সেই লোকটি দিন দিন আরো বেশি অসুস্থ হয়ে যায়। জিন যখন কোনো মানুষকে আক্রমণ করার চেষ্টা করবে, তার পূর্বে আরো একটি লক্ষণ দেখা দিবে, সেটি হচ্ছে দাঁত কাটা। ওই লোকটি ঘুমের মধ্যে দেখা যাবে প্রায় সময় দাঁত কাটবে। তার আশেপাশে অনেক মানুষ ঘুমাচ্ছে, তারা কেউই দাঁত কাটছে না, কিন্তু সে ঘুমের ভিতরে দাঁত কাটছে, মনে হয় যেন দাঁত দিয়ে সে কিছু একটা চাবাচ্ছে। যদি কোনো মানুষকে ঘুমের মধ্যে দাঁত কাটতে দেখা যায়, তখনও আপনি ধরে নিতে পারেন এই লোকটিকে হয়তোবা জিন ক্ষতি করার চেষ্টা করছে। আবার অনেক পেশেন্টের ক্ষেত্রেই জিনে আক্রান্ত হওয়ার পূর্বে দেখা যায় স্বপ্নে প্রায় সময় তাকে বোবায় ধরে। যখন প্রায় সময় তাকে বোবায় ধরবে, এইভাবে বোবায় ধরায় সমস্যা দেখা দেওয়ার পরেও যদি সেই ব্যক্তি সচেতন না হয়, তাহলেও জিন আরো সুযোগ পেয়ে যায়। জিন তখন বুঝতে পারে আমি যে রোগীকে ক্ষতি করার জন্য এসেছি সে এতটা সচেতন নয়, সে এখনো বুঝতে পারেনি যে আমি তাকে ক্ষতি করার চেষ্টা করছি। তখন জিন তার নিজের কাজ চালিয়ে যায়। আবার অনেক পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় জিনে আক্রান্ত হওয়ার পূর্বে তারা উপর থেকে পড়ে যায়। যখন আক্রান্ত হয়ে আমাদের কাছে আসেন তখন তারা বলে, আমি ইতিপূর্বে দেখেছি আমি প্রায় সময় ঘুমের মধ্যে কোনো উঁচু জায়গা থেকে পড়ে যাচ্ছি, এ জাতীয় স্বপ্ন দেখে আমি নিজে ভয় পেয়ে যেতাম, অনেক সময় শরীর ঘেমে যেত। আর এখন আমার উপর থেকে পড়ে যাওয়ার এই মাত্রাটা আরো দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এখন বৃদ্ধি পাচ্ছে কেন? এর কারণ হচ্ছে শুরুর দিক থেকে আপনি যখন স্বপ্ন দেখেছেন ঘুমের মধ্যে উঁচু কোনো জায়গা থেকে পড়ে যাচ্ছেন, সেটা ছিল জিনে আক্রান্ত হওয়ার পূর্ব লক্ষণ। আর এখন ঘন ঘন আপনি স্বপ্ন দেখছেন উঁচু কোনো জায়গা থেকে পড়ে যাচ্ছেন, ঘন ঘন দেখার কারণ হচ্ছে আপনি এখন জিনে আক্রান্ত হয়ে পড়েছেন, জিন আপনাকে ক্ষতি অলরেডি করে ফেলেছে। জিনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার পূর্ব আরও একটি লক্ষণ রয়েছে, সেটি হচ্ছে বিভিন্ন স্তন্যপায়ী প্রাণীর রূপে আক্রমণ করা। অনেক রুগী বলে থাকেন, হুজুর আমি স্বপ্নে দেখেছি আমাকে কোনো প্রাণী আক্রমণ করছে, কোনো সাপ, বাঘ, সিংহ এ জাতীয় বিভিন্ন প্রাণীর কথা তারা বলে থাকেন। তখন অনেক রুগী মনে করে এই স্বপ্নটা হয়তোবা আমি এমনিতেই দেখেছি। এভাবে এ জাতীয় স্বপ্নগুলোকে তিনি অবহেলার দৃষ্টিতে দেখতেন। অবহেলার দৃষ্টিতে দেখার কারণে তিনি বুঝতে পারেননি আসলে তিনি জিনে আক্রান্ত হতে যাচ্ছেন। তিনি স্বপ্নে যে বাঘ দেখছেন, সিংহ দেখছেন, সাপ দেখছেন, এগুলো মূলত বাঘ, সিংহ, সাপ ছিল না, সেটি ছিল আপনাকে যে জিনগুলো ক্ষতি করার চেষ্টা করছে সেই জিনগুলোই সেই সকল বিভিন্ন স্তন্যপায়ী প্রাণীর রূপ ধারণ করে আপনাকে আক্রমণ করতে এসেছে। আপনি যখন জিনে আক্রান্ত হওয়ার এই সকল পূর্ব লক্ষণ সম্পর্কে সচেতন হতে পারবেন, তখন দেখা যাবে যে জিনগুলো আপনাকে আক্রমণ করার জন্য এসেছিল তারা ব্যর্থ হয়ে যাবে। আমার এই সংক্ষিপ্ত সময়ের মাঝে জিনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার যে সকল পূর্ব লক্ষণ আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি, আমি আশা করি এই সকল পূর্ব লক্ষণ সম্পর্কে যদি আপনি সচেতন থাকতে পারেন, আপনার যদি ধারণা থাকে, জ্ঞান থাকে, তাহলে অবশ্যই জিন আপনাকে আক্রমণ করতে পারবে না। আশা করি আমার আলোচনাটুকু আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছেন এবং আমার এই আলোচনার মাধ্যমে আপনারা অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।